হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। আমি আপনাদের দোয়া নিয়ে ভালো আছি। Belly Vlog থেকে আপনাদের অভিনন্দন এবং আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ঈদ মুবারক। আজকে আমি কাচ্চি রান্না করব। দেখেন কাচ্চি রান্না করতে আমার যা যা লাগে। খাসির মাংস নিয়েছি, খাসির মাংস, দই নিয়েছি, দইটা একটু ফেটে নিয়েছি। তারপরে নিয়েছি ধনে ও জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, এলাচি, লবঙ্গ, দারচিনি, কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা, কাঁচা পেঁয়াজ। আর নিয়েছি এটা হলো চিনে বাদাম, কাজু বাদাম এবং পেস্তা বাদাম মিলিয়ে বেটে নিয়েছি। আর নিয়েছি জয়ফল ও জয়ত্রী। আরও কিছু মশলা অ্যাড করব, ওটা দেখাবো রান্না করার সময়। রান্না করার সময় কিছু কিছু মশলা অ্যাড করবো, তখন যখন রান্না করব তখন দেখাবো আবার কি কি মশলা আমি দেই। এখন আমি এগুলি ম্যারিনেট করতেছি। প্রথম দধি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, তারপরে দিয়ে দিলাম একটু কাঁচা পেঁয়াজ। পেঁয়াজ বেরেস্তা দিই আমি, আবার একটু কাঁচা পেঁয়াজও দিই। পেঁয়াজ বেরেস্তা তেমন একটা স্বাদ আছে না, কাঁচা পেঁয়াজটা দিলে ভালো একটা স্বাদ আসে তাই। তারপরে দিলাম বাদাম বাটা, তারপরে দিয়ে দিলাম জয়ফল জয়ত্রী বাটা। এইটা মাংস সিদ্ধ করতে অনেক সাহায্য করে তাই। তারপরে দেবো আমি ধনে ও জিরে গুঁড়া 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ দিলাম মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম 1 টেবিল চামচ। তারপরে দেবো আমি এলাচ, লবঙ্গ, দারুচিনি। এরপরে দেবো আমি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব, সুন্দরভাবে ম্যারিনেট করে নেব। তো তারপরে আরও একটা জিনিস আছে আমি নিয়ে আসতেছি, দেখাবো আপনাদের। করা আছে, তেলটা ভেজে রেখেছিলাম, ওই তেলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। কাচ্চির আসল স্বাদ এবং টেস্টটা নিয়ে ম্যারিনেট করার মধ্যেই ম্যারিনেট করে আমি কমপক্ষে 4 ঘন্টা রেখে দেবো। 4 ঘন্টা রেখে রেখে দেওয়ার পর তারপর আমি বিরিয়ানিটা রান্না করব, কাচ্চি বিরিয়ানি। তখন আবার দেখাবো। বিরিয়ানির চালটা দেওয়ার আগে পানি ফুটে নিয়েছি, এখন শাহি জিরা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম এলাচি, দারচিনি, লবণ দিয়ে দেবো। লবণটা একটু বেশি দিতে হবে যেন পোলাও ছেঁকে নেওয়ার পর কিছুটা থাকে, এই জন্য। তারপরে একটু 1 টেবিল চামচ পরিমাণ একটু তেল দিয়ে দেবো, যেন পোলাও সেদ্ধ হওয়ার পর ঝরঝরে হয়, এই জন্য তেলটা দিতে হবে। এখানে আমার দিকে স্যার লবঙ্গ দিয়ে দিলাম। পানিটা ফুটতেছে, এখন চালটা দিয়ে দেবো। আমার দিকে কর, চালটা দিয়ে দিলাম।
চালটা আমি 80% হওয়াবো, সেদ্ধ হবে। 80% সেদ্ধ হলে পরে আমি উঠাবো। উঠে ছেঁকে নিয়ে কাচ্চি বিরিয়ানিটা রান্না করব। আজকে কিভাবে কাচ্চি বিরিয়ানি রান্না করি দেখবেন। ঈদের শুভেচ্ছা, ঈদের দাওয়াত রইল আপনাদের, আমার কাচ্চি বিরিয়ানি খেতে আসেন আপনারা। এখন নাড়াচাড়া দিয়ে দিলাম একটু। নাড়াচাড়া দেওয়ার পরে আবার ঢেকে দেবো। হলে পরে তারপরে আবার ছেঁকে যখন বিরিয়ানিটা রান্না করবো তখন 4 ঘন্টা পর শুরু করলাম মাংস মাখাটা। আমার 4 ঘন্টা পর আসলাম। এখন দেখেন আমি কাচ্চিটা বসিয়ে দিচ্ছি। নিজে সুন্দর করে ভালো করে মিলে পাতিলে বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে চাল ঢেলে দিচ্ছি, ছেঁকে নিয়েছি, ওইটা গরম গরম ঢেলে দিচ্ছি। চালটা আমি বিছিয়ে দিচ্ছি সুন্দর করে। এরপরে বেরেস্তা দিলাম, বাদাম কিশমিশ দিয়ে, এখন কিশমিশ দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে দিলাম। তারপরে গুঁড়ো দুধ দিয়ে দেবো, একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এরপরে লেয়ারে ভাতটা দিয়ে দিচ্ছি। সুন্দর করে বিছিয়ে এরপরে আবার বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তার পরে কাঠবাদাম কুচি করে রেখেছি, ওটা দিয়ে দিলাম। কিশমিশ দিয়ে দিলাম, একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে লিকুইড দুধ দিলাম একটু। লিকুইড দুধ দেওয়ার পরে ফুড কালার একটু রং ওটা দিয়ে দেবো। রংটা দিয়ে দিচ্ছি একটু, কালারফুল না হলে আমার কাছে ভালো লাগে না বিরিয়ানি, তাই কালারটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে এটা ঢেকে দিব। চুলাটা অন করে দিলাম, ঢেকে তারপরে চারদিক থেকে লাগিয়ে দিচ্ছি যেন ভাপ বের না হয়। ভাপ বের হলে কাচ্চি বিরিয়ানিটা ভালো হয় না, তাই সুন্দর করে আমি আটাটা দিয়ে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি।
দেখি আমার কাচ্চি বিরিয়ানিটা কেমন হলো। ওয়াও, অনেক সুন্দর হয়েছে, ইয়ামি হয়েছে, সুঘ্রাণ আসতেছে। এই যে বন্ধুরা দেখেন, এই যে আমার কাচ্চি বিরিয়ানি। বন্ধুরা, আমার কাচ্চি রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে। দেখেছেন কত সুন্দর হয়েছে, ইয়ামি হয়েছে। এভাবে আপনারাও রান্না করে খেয়ে আমাকে জানাবেন কেমন হলো আমার কাচ্চি রান্নাটা, কেমন হলো। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম। দেখেন আমি একটু খেয়ে দেখাচ্ছি। মাংসটা দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে। অনেক মজা হয়েছে, ইয়ামি হয়েছে, অনেক সুন্দর হয়েছে।